এটি আমার প্রথম সিনেমা খোদা হাফেজ। গল্পে অনেক ধরনের একটা লম্বা জার্নি রয়েছে। হ্যাঁ, সবাই আসলে না দীর্ঘদিন ধরে আমার সঙ্গে পরিচিত এবং এই শুটিংটা করতে গিয়ে তার বাবাকেও হারিয়েছিল। একটু সবচেয়ে বড় কথা হলো জায়গার আমাদের একটু স্বল্পতা, সেটার জন্য আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। হ্যাঁ, সবাই প্লিজ ক্ষমা করবেন। এটা আমার ফার্স্ট সিনেমা, ডেবিউ সিনেমা, কিন্তু ইন্ডাস্ট্রিতে নতুন নয়, অনেকদিন ধরেই কাজ করছি, দীর্ঘদিন ধরেই। এটা আমার প্রথম সিনেমা। তো সর্বপ্রথম আমি আপনাদের সবার কাছে হচ্ছে সহযোগিতা কামনা করছি। এই যে ছোট ছোট ভুলগুলো, সেই ভুলগুলো আসলে প্রথমে আমি স্বীকার করে নিচ্ছি আপনাদের কাছে, কারণ সেই সুযোগটা যদি আমাকে না দেন তাহলে আমি সামনে আসলে কি করে আগাবো। এটি আমার প্রথম সিনেমা খোদা হাফেজ, এবং এর আগে দীর্ঘদিন এই ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত আছি, কিন্তু প্রথম সিনেমা। আর এই প্রথম সিনেমাটা আমি আসলে একটু ঝুঁকি বলবো না, আমি যাকে নিয়ে কাজ করছি, হ্যাঁ, প্রথম নবাগত হিরো ম্যাকদিদার আমার ডান পাশে রয়েছে, এবং তার সঙ্গে হচ্ছে জুটি বেঁধে কাজ করেছে রিয়েলি, এবং এর সঙ্গে আমার পাশে হচ্ছে এলআর খান সীমান্ত, আরও অনেকেই আছেন, সঞ্জু জন আছেন, আমান রেজা আছেন, এস এন জনি আছেন, অনেকেই কাজ করেছেন। তো এই যে সবাইকে নিয়ে কাজ করছি আমি, হ্যাঁ, সবাই আসলে না দীর্ঘদিন ধরে আমার সঙ্গে পরিচিত। তো আমার কাছে নিজের কাছে মনে হয়েছে যে আমি যে প্রথম আসলে সিনেমাটি করব, সেই সিনেমাটা একজন মেকার হিসেবে আসলে আমার সাকসেসটা কতটুকু আসতে পারে, একটা প্রজেক্ট থেকে আমি যখন স্টার্ট করব আমার একজন মেকার হিসেবে আসলে কতটুকু আসতে পারে। তো সেই জায়গা থেকে কনফিডেন্স লেভেল ওরকম হাই না হলেও তো আমার নিজের কাছে যেটা মনে হয়েছে যে আমি যদি একটা কাজ আমি শুরু করতে চাই, আমি অনেক বড় কোনো আর্টিস্টে আমি কাজ করতেই পারি, কিন্তু একজন মেকার হিসেবে আমার নিজের তৃপ্তির একটা জায়গা থাকতে হবে। সেই জন্য আমি একটা নতুন টিম নিয়ে, নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে, নতুন একটা টিম নিয়ে, টেকনিক্যাল টিম নিয়ে আমি স্টার্ট করেছি আমার যে খোদা হাফেজটা। এবং এই প্রজেক্টটা হচ্ছে প্রায় 1.5 বছর উপরে আমি ধরে কাজ করছি। Because এই খোদা হাফেজ প্রজেক্টটা করতে গিয়ে, এই মুভিটা করতে গিয়ে আমার গল্পের প্রয়োজন, গল্পে অনেক ধরনের একটা লম্বা জার্নি রয়েছে, দীর্ঘদিন একটা জার্নি রয়েছে, লম্বা জার্নি। সেই জার্নিটার প্রয়োজন আসলে আমার যে মূল ক্যারেক্টার, নাম থাকে সুরাজ, আমি দিদার যে ক্যারেক্টারটা প্লে করেছে, সেটার জন্য তার বডি ট্রান্সফরমেশন থেকে শুরু করে তার যে লুকের অনেক চেঞ্জেস আসছে। সেই কারণে আসলে আমি একটু সময় নিয়েছি যে এই লুকটা আমি কোনো আর্টিফিশিয়াল লুক আসলে দেখাতে পারবো না, সেজন্য ন্যাচারাল লুকটা আমি দেখাতে যাচ্ছি। সেই জন্য তার বডির শেমিং করতে, বডির হচ্ছে চেঞ্জেস নিয়ে আসতে, লুকের চেঞ্জেস নিয়ে আসতে আমাদের একটু সময় লেগে গেছে। তাই এই দীর্ঘদিন পর আজকে টিজারটা আমার লঞ্চ হলো জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে। এবং এই কাজটি করতে গিয়ে আপনারা জেনে হয়তো বা একটু শকড হতে পারেন, সেটা হলো একটা ফাইট সিকোয়েন্স করতে গিয়ে আমার হিরো ম্যাক দিদার, সে হচ্ছে মারাত্মকভাবে ইনজুর্ড হয়, তার হচ্ছে হাঁটুর হচ্ছে রগ একটা ছিঁড়ে যায়, এবং সেটার জন্য প্রায় 7 থেকে 8 মাস আমাদের শুটিংটা বন্ধ রাখতে হয়েছিল। এবং এই শুটিংটা করতে গিয়ে তার বাবাকেও হারিয়েছিল, সেটা একটা শুটিংয়ের মুহূর্ত দিয়ে সেই সময়টা যেতেও পারে, এটা খুব ইমোশনাল ব্যাপার ছিল। তো সব কিছু মিলে আপনাদের দোয়ায়, ভালোবাসায়, হ্যাঁ, আমার টিমের সাপোর্টে আমি প্রজেক্টটা শেষ করেছি এবং আগামী ঈদে, ঈদুল ফিতরে রিলিজ করার প্ল্যান করেছি আসলে।